প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি, দেখতে পাচ্ছেন একটি বকুলের চারা নিয়ে। এই মুহূর্তে আমি বকুলের চারা এই চারাটি রোপণ করবো এইখানে। আর রোপণ করার পূর্বে যে নিয়মকানুনটা আপনাদের কাছে একটু তুলে ধরছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন আশা করি। আপনারা যে গাছটি দেখছেন এটা এটা একটি বকুল গাছ। তো এই বকুল গাছটি এখানে রোপণ করব। তো রোপণ করার আগে আমাদের কি কি বিষয়ে খেয়াল রাখা দরকার সেই বিষয়টা আপনাদের কাছে একটু তুলে ধরছি। প্রথমেই আপনারা যদি এ ধরনের গাছ রোপণ করতে চান তাহলে আপনার একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যেখানে গাছটি রোপণ করবেন সেখানে যেন পর্যাপ্ত রোদ পড়ে। তবে আমি যে জায়গাটি এখন বেছে নিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটি দেখুন পর্যাপ্ত খোলা জায়গা এবং এখানে পর্যাপ্ত রোদ রোদ পড়ে, সকাল থেকে বিকাল পর্যন্ত সবসময় রোদ থাকে এখানে। আর যদি রোদ থাকে তাহলে গাছটি অবশ্যই ভালো গ্রোথ হবে, এটা আপনারা জেনে রাখবেন। আর যে কোনো গাছই, যে কোনো যে কোনো গাছ এটা ভালো যদি গ্রোথ করতে হয় তাহলে এটা অবশ্যই আমাদের রোদ্রের দিকে খেয়াল রাখতে হবে। আর সেজন্যই আজকের এই আয়োজন। আমি এখন এই গাছটি রোপণ করার জন্য মাটি খুঁড়ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাটি খুঁড়ছি, মাটিটা কিন্তু খুব উর্বর মাটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উর্বর মাটি, মাটিটা কিন্তু উর্বর মাটি। এখানে পর্যাপ্ত পরিমাণে কম্পোস্ট সার দেওয়া আছে, যেমন জৈব সার, কম্পোস্ট সার, তারপর হচ্ছে গোবর সার, এরকম আরও বেশ কিছু সার এখানে মিশ্রিত করে দেওয়া আছে, যেগুলো হচ্ছে জৈব সার। তো আপনারাও যদি এ ধরনের গাছ রোপণ করতে চান তাহলে একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে জৈব সারটা যেন আপনারা মিলে মিলিয়ে নেবেন, তাহলে আপনার গাছ রোপণ সার্থক হবে। তবে এখন দেখে নিন, এই যে প্যাকেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই প্যাকেটটি এখন আমি কেটে ফেলবো। দা ছুরি দিয়ে কাটতে পারি অথবা এটা হাত দিয়ে ছিঁড়েও নিতে পারি। তো আমি এখন হাত দিয়ে ছিঁড়ে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এই প্যাকেটের এটা এটা ফেলে দিলাম। এখন এই যে এই যে গাছটি এখন দেখতে পাচ্ছেন, এখানে একটা বিষয় আমি খেয়াল আপনারা খেয়াল রাখবেন, এইটা এই দেখুন, অর্থাৎ এই গাছের যে পর্যন্ত মাটি আছে ঠিক এই পর্যন্তই, এই লেভেলেই আমাদের মাটি দিতে হবে। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আমি আবার মাটি দিয়ে চাপা দিয়ে দিচ্ছি।
ভাই, আর একটা দিচ্ছেন, একটা দিচ্ছেন কেন? গিফট নিয়ে আরেন খালি কইটা।
তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন
কথা হয় নাই কিন্তু।
আমি এবার মাটি দিয়ে চাপা দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। আর মাটিটা এমনভাবে দিতে হবে যেন গাছের গোড়ায় খুব বেশি জোর না লাগে, আপনারা এদিক এদিকটাও খেয়াল রাখবেন। আর এখন বৃষ্টির মৌসুম, মাটিও খুব ঝুরঝুরে আছে, মাটি খুব জোর আছে মাটিতে, আপনারা দেখতে পাচ্ছেন। আর তারপরেও আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, গাছ রোপণের পরেই একটু একটু পানি দিলে ভালো হয়, সেটা আপনারা জেনে রাখবেন। তা আমি এখন একটু পানি দিয়ে এই গাছটিকে একটু পরিচর্যা করছি। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এটা পানির জন্য একেবারে গোড়ায় না পড়ে, একটু পাশে দিচ্ছি। হ্যাঁ, আর যদি গাছটি হেলে যায় তাহলে একটু খুঁটি দিয়ে এটাকে বেঁধে রাখতে হবে। তো আপাতত খুঁটি দিয়ে বেঁধে রাখা লাগবে না, সেটা আমি বুঝতে পারলাম। তো আমার গাছ রোপণ শেষ হয়ে গেল। তো এখন আপনারা এই আমার গাছ রোপণ দেখলেন। তো আপনারা যদি এ ধরনের গাছ রোপণ করতে চান তাহলে ঠিক এই পদ্ধতিতে আপনারা রোপণ করবেন, তাহলে দেখবেন আপনার গাছগুলো সুন্দর হয়েছে। আর গাছ আমাদের পরিবেশ বান্ধব, এটা এটা আপনারা সকলেই অবশ্যই জানেন। তারপরে আমি বলছি, গাছ বেশি বেশি করে রোপণ করেন, তাহলে আমাদের পরিবেশ সুন্দর থাকবে। তো এই যে গাছটি আমি পূর্বে বলেছি, এটা হচ্ছে বকুল গাছ। এই বকুল গাছটি একটি সুগন্ধি ফুল, যখন ফুল ফুটে, তো এই যখন ফুল ফুটে, এইটা হচ্ছে ফুলের ফুলটা খুব সুগন্ধি ফুল। আর ফুলের বীজ থেকে এটা আবার নতুন করে আবার বীজ হয়, সেই বীজ থেকে আবার চারা বানানো সম্ভব। আর আরেকটা বিষয় হচ্ছে, এই ফুল গাছে কবে ফুল ধরবে, এটা আপনাদের মনে একটু প্রশ্ন জাগতে পারে। তো আমি সে বিষয়ে একটু ধারণা আপনাকে দিব। সেটা হচ্ছে, এই যে আজকের রোপণ করা হলো গাছটি, আজ থেকে আনুমানিক চার থেকে পাঁচ বছর পরে এই গাছে ফুল আসবে। অর্থাৎ চার পাঁচ বছর পরে বকুল গাছে ফুল আসে। তো আপনারা জেনে রাখবেন। তবে গাছটি, গাছের ফুল যেমন সুগন্ধি, আর গাছের পাতাগুলো খুব থরে থরে সাজানো থাকে, দেখতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।